করবো না।
খাতারনাক খাতারনাক ম্যাজিক দেখায় ওর দাদা।
এই দেখো, এই দেখো, এই সবাই দাঁড়াও, একটা দুটো চারটে, এই দেখো, এগুলো তুমি নাও, ধরো চারটে ছোলা আছে, এই যে চারটে ছোলা, এক দুই তিন, ছেলে ম্যাজিকটা হতে দে।
একটা নিয়ে দেখা।
এই চারটে ছোলা আছে, এই যে এক দুই তিন চার, ঠিক আছে, সবাই দেখে নিয়েছো। চারটে ছোলার মধ্যে তিনটে ছোলা আমি নিয়ে নিয়ে এই যে মার হাতে দিলাম, ঠিক আছে, মার হাতে দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে মার হাতে দিয়ে দিয়ে দেওয়ার পর আমার হাতে কিচ্ছু নেই, কিছু নেই, একটা ছোলা ছোলা কিছু আছে, কিছু নেই। এ দেখো, আর দেখো ম্যাজিক দেখো, গিরি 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 হকাশ পকাশ টকাশ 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 দেবে না।
এই হিলে গেলে হিলে গেলে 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 এই ম্যাজিক, এইটা পেয়ে গেছে।
বাবা এসে সব ম্যাজিক সব গন্ডগোল করে দিল। দাদার ছোলা ম্যাজিক দেখাচ্ছিল, বাবা এটা ম্যাজিক গন্ডগোল করে। এই যে দাদা আবার আবার দেখা।
এই যে এই যে এই যে এই ছোলা আছে, এই ছোলা তোমরা দেখছো, হাতে আমার কিছু আছে, হাতে আমার কিছু আছে, এই হাতে কিছু নেই, এই যে হাতে কিছু নেই, হাতে কিছু নেই, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখে নাও, দেখে নাও, হাতে কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ দেখো ম্যাজিক দেখো। না না হাতে কিছু নেই, হচ্ছে হাতে কিছু নেই, হাতে কিছু নেই, দেখতে পাচ্ছে সবাই, হাতে কিছু নেই। যা যা ছোলা যা, গিলি গিলি হকাস ফকাস টকাস টকাস করো,
এই ছোলাটা, এই যে এই ছোলাটা আমি এর মধ্যে দিলাম, গিলি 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 হকাশ পাকাইছে, গিলি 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 হকাশ পাকাশ টকাশ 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 হুম করো,
কামড় খাবে কিন্তু।
হুস হুম করো। এই যে এবার রেডি, এই যে রেডি, এই যে এক দুই তিন, ম্যাজিক। এই যে দাও, এখনো হয়নি। এবার এই তিনটে, বসো বসো বসো, সিট সিট সিট।
আরে ও এসব ম্যাজিক বোঝে না, ও গিলি গিলি হকাস ফকাস করে ভ্যানিশ হয়ে যাবে, আবার চলে আসবে, এইটা বোঝে।
এই যে, আরে বুঝবে, দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এখানে এসো,
দিয়ে দে দিয়ে দে, কি ম্যাজিক করছিস? ম্যাজিক ভালো হচ্ছে না।
এই যে এই যে এই যে দেখো দেখো, এই যে, হ্যাঁ দেখো তো আমি ওকে একশো বাড়ি।
ও দেখবেই না, ও দেখবেই না ও ম্যাজিক কি ম্যাজিক। দাঁড়াও ম্যাজিক, হ্যাঁ ভ্যানিশ করে দাও, একটা ছোলা ভ্যানিশ হয়ে যাবে দেখো, তারপরে আবার ম্যাজিক করে চলে আসবে।
এই হচ্ছে একটা ছোলা, ঠিক আছে। হ্যাঁ, এই যে এই যে এই যে দেখো,
না ওই যে ওই যে ওই যে ওই যে দাদার কাছে দেখা, এই যে ওই যে, এই নে এই নে এই নে নে,
এই যে এই যে এই যে এই যে এইদিকে, এই যে একটা ছোলা এই যে হাতের মধ্যে নিলাম, ঠিক আছে।
কি অসভ্য। হাই যা, কই ছোলা কোথায় গেল? যা, আরে মনটা খারাপ হয়ে গেছে, কি করে আছে দেখো, ছোলা কই?
এমন মন্ত্র পড়েছি।
এই দাদা ডাকছে, এই দাদা তুই ছোলা কোথায় রাখলি? খুঁজছে দেখো, খোঁজো খোঁজো খোঁজো, মনে হয় খোঁজো খোঁজো খোঁজো, ছোলা কই কই ছোলা কই?
এবার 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 এই যে এই যে এই যে
এই রে কি অসভ্য এটা।
কি হচ্ছে? এই এই তো ছোলা, এই তো পুটুর ছোলা, দাও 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 পুটুকে দাও। এটা কি, এটা ম্যাজিক হচ্ছে? ম্যাজিক হচ্ছে? যা কই তুমি খোঁজো তো, খোঁজো ছোলা খোঁজো, খুঁজতে থাকো। তুই এত ফালতু আওয়াজ করছিস কেন রে?
আর ম্যাজিকের মন্ত্র না পড়লে ম্যাজিক হবে কি?
তো এটা ম্যাজিকের মন্ত্র, গিলি গিলি হকাস ফকাস টকাস টকাস, ও এইটা জানে ওর ম্যাজিকের মন্ত্র।
আচ্ছা আচ্ছা, এই যে গিলি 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 হকাস ফকাস টকাস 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 টকাস,
তুই এসে আলতু ফালতু কী সব আওয়াজ করছিস? যা কই, এই এবার বের কর, বের কর, বের করে ওকে দে, বের করে ওকে দে,
সত্যি সত্যি গায়েব হয়ে গেছে,
বাঁচা গেছে, বের করে ওকে দে। চলে এসছে, ওই যে ওই যে, দে এবার দে, দে ওকে দে। ম্যাজিক করতে গিয়ে পড়ে গেছে, পড়ে গেছে বাবা, পড়ে গেছে।
পড়ে গেছে, দিয়ে দিয়েছি।
হ্যাঁ
এই যে ডোডো ডোডো কান কেটে, এই যে আমার হাতে, আমার হাতে কান, আমার হাতে কান।
কি ছোলা খাচ্ছ তুমি? ছোলা খাচ্ছ? এনে এনে এনে, এটা এ করা, ট্রেনিং করা, ঠিক আছে?
ট্রেনিং মানে ম্যাজিক সহ্য হয়নি কারো,
হ্যাঁ ট্রেনিং করা। এ না না আমার আও বাবা রে, কামড়ে নিল।
কারো ম্যাজিক পছন্দ হয়নি।
না এই ম্যাজিক ভালো লাগছে না। মুনাই, এই দাঁড়া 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 দাঁড়া, আমার কাছে আছে, দাঁড়াও দাঁড়াও।
এই সেটা
মুনাই বসো বসো, মুনাই, এই Munai sit down, sit down, sit down. একটু সরে এসে বসো, সরে এসে বসো, আমি ঢিচকাও করা বলবো, ঢিচকাও করতে বলবো। ওই দেখো ঢিচকাও করতে বলেছে, এখানেই শুয়ে পড়েছে। যা দাদা চলে গেল তো। এই ডোডোকে দে। এ ফুটু, এ ফুটু ফুটু পরে দিকে এনে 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 ছোলা। হুম দেখো আমি ঢিচকা করতে বলবো বলেছি, ও চলে গেছে।
এই যে এটা আছে, এতে আমি একটার মধ্যে পাঁচটা নেবো, একটার মধ্যে একটা নেবো।
না তো পাঁচটার একটা করতে হবে না, তোর ম্যাজিক আমার ভালো লাগছে না, এ ফালতু ম্যাজিক করছিস তুই, আগে ভালো ম্যাজিক করতিস।
না না না, কোনটা কোনটা নেবে ও, কোনটা নেবে ও,
না
কোনটা?
বলো কোনটা খাবে তুমি? যেটা বেশি গন্ধ বেরোবে সেইটা বলবো। এইটা, এটা কি? ওরে একটায় পাঁচটা আর একটায় একটা নিয়েছে। দেখো যেটা পাঁচটা আছে সেইটা বলেছে, আমি জানি তো গন্ধ পায় না বাবা।
আবার একটা করি।
দেখি বলো কোনটা, কোনটা পাঁচটা আছে, কোনটা একটা আছে বলো। না না বেশি কোনটা আছে, ঠিক আছে?
হুম,
বেশি কম আছে তো বলো, বেশি কোনটা আছে? দাঁড়াও ও বলবে বেশি কোনটা আছে।
sit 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 down, sit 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 down, sit down, sit down.
বসো বসো বসো, তুমি বসো, বসে বলো, বসে বলো, বসে বলো। রাগ হয়ে গেছে, তুই অনেকক্ষণ থেকে ছোলা নিয়ে আমার পিছনে লেগে আছিস, দরকার নেই, খাবো না আমি ওই ছোলা, খেলাম না তোর ওই ছোলা।
নে,
বলো ওইটা, আচ্ছা দে তাহলে ওইটা। ওরে স্যারটা দেখছো, এই দেখো বলছো দে,
ট্যালেন্টেড বাচ্চা। একটা ছেড়ে দেবো, কি করে।
দেখি দাঁড়াও, বাবা চারিদিকে ফোন ফোন চার্জে দেয়া, দাঁড়াও।
এ নাও, কোনটা
শুকে বলো, শুকে বলো, শুকে বলো, আগে শোকো, শুকতে দে না, শুকতেও দিচ্ছে না, শুকতে দিবি ভালো করে ওকে।
শিখে বলো।
ওই যে ওইটা বলেছে,
এইটা এইটা বলেছে, এই যে, ঠিক আছে।
এই যা কি হলো মনে হয় তো ফলস হয়ে গেল।
ও কোনোটাতে নেই, আর তাহলে ও আর কি করবে? ও যে হাতে গন্ধ গন্ধ পাচ্ছে বেশি সেই হাতে বলছে। বসো, কোনটায় বেশি আছে বলতে হবে তোমায়।
সিক্স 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 ওরে স্যাটা,
দাঁড়া বসো, ও রাগ হয়ে গেছে, রাগ হয়ে গেছে রে। বসো বসো বসো, আর একবার হবে, আর একবার, আর একবার দাদা, আর একবার করবি, বেশি করবি না, করে দিয়ে দিবি কিন্তু। মনে হয় বসো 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 বসো, no sit down, sit down, sit down, no কিন্তু পুটু বসো বসো, পড়ে যাবে, হিসি পেয়েছে মনে হয়।
এই যে এই যে এই যে এই যে রেডি,
কোনটা কোনটাতে খুঁজছে, দাঁড়া কোনটাতে বলছে, কোনটা কোনটা?
এইটা
তোরা বসো ওখানে, না বসলে কি করে বলবে?
বসো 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 বসো।
সিট ডাউন, সিট ডাউন, বসো। বলো কোনটায়, সুখে বলো, সুখে সুখে বলো, হ্যাঁ সুখে সুখে বলো, কোনটা নেবে তুমি, কোনটা নেবে, কোনটা নেবে, কোনটা নেবে বলো, বলো কোনটা নেবে, দেখা। কি হলো কেসটা, কি হলো? দিয়ে দিলি কেন? হ্যাঁ পুটু দিয়ে দিল কেন দাদা? নাল ফেলেছে নাকি দুটো হাতের মধ্যে? ঠিক আছে, হ্যাঁ না আমাদের সব চেটে পুটে সব এক জায়গায় হয়ে যাচ্ছে।
অসভ্য ছেলে,
হ্যাঁ, আর ও দাদা একটুখানি লাগলেই দৌড়বে।
পড়তে বস।
কি আছে বাবা? দাঁড়া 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 দাঁড়া, হিসি পেয়েছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু নামিয়ে দেন, একটু নামিয়ে দেন, একে নামিয়ে দেন, হিসি পেয়েছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই চলো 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 চলো, এইদিকে এইদিকে, এই টয়লেট, এই টয়লেট, এই টয়লেট, ওই টয়লেট না, ওই টয়লেট না, এই রে, যা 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 যা, কি হচ্ছে এটা?
আজু বাজু করছো। হ্যাঁ না হাত ধুয়ে এসেছি। ছোট হচ্ছে না,
এখানেই করবে, এই দেখো এই দেখো এই দেখো দেখো,
হিস করছে ওটা ভিডিও করে কি হবে?
হিস করছে, দাও ঘুরে ঘুরে, ওর কি মাথা গেছে নাকি?
হিস করছে তো ঘুরে ঘুরে।
হয়েছে, চলো এসো। উফ, এই টয়লেটে হিসি হয়ে গেল, এই টয়লেটে হিসি হয়ে গেল, ওই টয়লেটে যাওয়া পর্যন্ত মানে এত চাপ লেগেছিল, ওই টয়লেট পর্যন্ত আর পৌঁছাতে পারিনি আমি। চলো এসো, চলো এসো। কি আবার ওই টয়লেটে দেখতে যাচ্ছে? আচ্ছা দাঁড়াও দেখে আসি। দেখো এখানে আবার হিসি করতে গেছে, কি অবস্থা। এটাতে করলো হলো না, আবার ওটাতে গেছে।
ওটা তো আবেগে করেছিল, এবার অরিজিনাল করছে।
হুম, দাঁড়াও আসছি। না মোচো, হ্যাঁ মোচো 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 মোচো, কি হলো এটা? এই টয়লেট ওই টয়লেট দু টয়লেটে হিসি হলো। হ্যাঁ এ ভদু, মুছতে মুছতে মাথা খারাপ হয়ে গেছে। চলো হয়েছে, হিসি হয়েছে, হয়েছে, এবার ঘুরবে ঘুরবে, অনেকক্ষণ হয়েছে। আর এসব ফালতু ফালতু, কার পরীক্ষা?
পরীক্ষা আসছে পর,
তোর পরীক্ষা, তুই পড়।
ওর পরীক্ষা আসছে।
না ওর পরীক্ষা নেই,
জুনিয়র জুনিয়র ইয়ে বাচ্চাদের আগে আসে,
জুনিয়রদের আগে পরীক্ষা আসে নাকি? এ পুটু বল, আমি এখানে স্কুলেই অ্যাডমিট অ্যাডমিশন নিইনি, আমার আবার কি পরীক্ষা?
অ্যাডমিশন দিয়ে দাও পাঁচ।
নাই এদিকে এসো, ব্যাস ওর তলায় ঢুকে গেছে।